বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে মাশাআল্লাহ অনেক বড় একটা ডেলিভারি যাচ্ছে। আমি যে এক কথায় বলি, এই যে এইখানে টোটালে আছে আপনার 26, সরি বা 25 পিস কবুতর আছে এই তিন কার্টনে। তারপরে এখানে সব কিন্তু আপনার এটার মধ্যে সব রেসার, এক বড় ভাই রেসার নিছে, এখানে এক বড় ভাই সব গিরিবাজ হাই ফ্লায়ার কালেকশন করলো। আর এগুলো সব রেসার। যারা বলেন যে এই কবুতরগুলা কারা কিনে, অনেকেই কমেন্ট করে যে আমি এখানে আছে 6, 10, 10 আর হলো 10 আর 4, 14, 14 পিস। আর এখানে হলো 25 পিস, টোটালে আপনার 39 পিস। আমার শুধুমাত্র আজকের সেলের আপডেটটা আপনাদের দিচ্ছি আজকের। আর এখানে মাশাআল্লাহ এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো এখানে বাচ্চা প্রায় 5 জোড়া বাচ্চা এগুলো সেল হয়েছে। এগুলো আজকে ডেলিভারি দিয়ে দেবো সিলেটে। আলহামদুলিল্লাহ মোটামুটি 50 পিস কবুতর আজকে ডেলিভারি করতেছি, শুধু এক পিস কম 49 পিস কবুতর আজকে ডেলিভারি করতেছি। আর এইগুলা কক্সবাজার যাবে, চট্টগ্রাম যাবে, চিটাগাংলে যাবে, আপনার কুমিল্লা যাবে, নোয়াখালী যাবে, লক্ষ্মীপুর যাবে, ফেনী যাবে। তো এই হলো আজকের আপডেট। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখন থেকে আমি তো সময়ের কারণে ডেলিভারি আপডেটটা দিতে পারি না, সবসময় আপনাদের ডেলিভারি প্রতি ভিডিওর ডেলিভারি আপডেটটা দিই। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে বিগ একটা সেল করছি আজকে, শুধুমাত্র আজকে 50 পিস প্লাস রেসার ডেলিভারি করছি, সেটা একজনে না বিভিন্ন জনে মিলিয়ে আজকে। তো গত মাসে তো অনেক কবুতর পুড়ে যাওয়ার পরে ওরকম সেল করতে পারিনি। এর আগের মাসে প্রায় 550-র মতো রেসার কবুতর সেল করছি। আমার মনে হয় না ইতিপূর্বে এর চাইতে এত বড় বিগ মানে এত কবুতর সেল অনলাইন সেক্টর খুব কম লোকই করছে। আর ইনশাল্লাহ এই মাসে যে পরিমাণ রেসার সেল করতেছি, টার্গেট করছি গত 2 মাসের, গত আগের মাসের যে নভেম্বরে যেই কবুতরগুলো সেল করছি 550-র মতো রেসার, তো ইনশাল্লাহ সেটা এই মাসে অতিক্রম করার ইচ্ছা আছে। কারণ এই প্রায় 15 দিনে আমি মোটামুটি প্রায় 250, 275 পিসের মতো রেসার কবুতর আমি 75 বা 74 পিসের মতো এরকম সেল করছি, বাচ্চা রেসার আর বড় রেসার সহ। তো আলহামদুলিল্লাহ আরও তো অনেকদিন রয়েছে, তো চেষ্টা করবো যে ওই ইয়াটা অতিক্রম করার জন্য। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গাতে ভালো ফিডব্যাক পাচ্ছি, হ্যাঁ মন্দটাও আছে, কারণ সব কবুতর যার একরকম হয় না, সবটা ভালো হয় না। 100 কবুতর বিক্রি করলে একটা কবুতরের ভুল হবে বা খারাপ পড়বে, এটা স্বাভাবিক। তো যাই হোক, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে আবার ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। একটা মাদি কবুতর দেখাই, আপনারা যে বলেন এই কবুতরটা আমি হাট থেকে কালেক্ট করছি ভাই। আমি এই মাদিটা দেখাই এক বড় ভাই থেকে, উনি কিন্তু এই কবুতরটা ক্লাবের থেকে কালেক্ট করছে। এখন হাট থেকে যে কালেক্ট করলে যে কবুতর খারাপ হয়ে যায় তা না। মাদিটা একটু ফেদারটা আমি দেখাই, আপনি দেখেন যে এই যে এখানের ফেদারের চাইতে এই ফেদারগুলো বড়। এই যে দেখেন, আমি জানি না কতটুকু দেখাতে পারছি, এই যে দেখেন, দেখছেন এই যে এই ফেদারের চাইতে এই ফেদারগুলো বড়। এরকম ফেদারের মাদিটা পাওয়া কিন্তু খুব টাফ, ঠিক আছে। আর ফেদারটা যেমন তেমন মাদিটা যে দেখেন ওর যে একটা কোয়ালিটি, ওর শেপ, এই কবুতরটা যাচ্ছে একটা ট্যাগ হইলে একটা মাদি কবুতরের দাম অন্তত 7 থেকে 8 হাজার টাকা দাম আছে ভাই, ঠিক আছে। উনি তো আনছে, বাচ্চা কিনে আনছে, ট্যাগ আর বিক্রি করছে, যখন ট্যাগ পরাইতে পারে নাই, যার কারণে বলছে ভাই বাচ্চাটা আমাকে দিয়ে দেন। তো এরকম এই কবুতরটা আপনি বাচ্চা নেন, ভালো একটা নর দিয়ে, রেস করা নর দিয়ে বাচ্চা নেন, ইনশাল্লাহ আপনি বাচ্চা 200-300 কিলো অনায়াসে ছাড়তে পারবেন। এবং এটা কবুতরটার মাসালটা দেখেন, একদম হেলদি একটা মাসাল। এটা বাচ্চাদের রেজাল্ট 100% হবে। শুধু কবুতর আপনি যদি না চিনেন তখন আপনি যেখান থেকে কবুতর কালেক্ট করবেন, আপনি অবশ্যই আপনি কবুতর কিনে প্রতারিত হবেন। এবং কবুতর যদি না চিনেন তো ধরা খাবেন ভাই 100%। তো যদি এই মাদিটা লাগে, মাদিটা একদম 2000 টাকা পড়বে। হ্যাঁ, এই মাদিটা কেউ নিলে একদম 2000 টাকা। তো যাদের কবুতরগুলো ভালো লাগে অবশ্যই স্ক্যানে হোয়াটসঅ্যাপ করে বা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অবশ্যই 24 ঘন্টার ভিতরে ডেলিভারি করে দিব। কালকে যারা অর্ডার করছিলেন আজকে ডেলিভারি কমপ্লিট করে দিছি। তো দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিচ্ছি। চলুন দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন দেখাচ্ছি এক জোড়া সবজি রেসার, বিগ সাইজের এবং একবারে আগুন চোখের এক জোড়া সবজি রেসার, অরিজিনাল BRPFC ক্লাবের ডাউন শেপের। এই যে ট্যাগ দেওয়া আছে দেখেন, 317086, এই যে BRPFC ক্লাবের। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখে কবুতরের দাম দিবেন বা কবুতর কিনে নেবেন, অযথা কবুতর কিনবেন কেন আপনার মূল্যবান টাকা দিয়ে। চলুন কবুতর দুইটাকে দেখাই। মাশাআল্লাহ, ওর চোখটা দেখেন, এটা একটা নর কবুতর, ঠিক আছে। ওর চোখ প্লাস আমি যদি ওর মাসালটা দেখাই, দেখেন, এ দেখেন ভাই, কই থেকে তুমি কবুতর কোন কবুতর তো কিনে আনতে হইতাছে। এগুলা তো আমার একসাথে এত কবুতর কিনা যায় না, একটা দুইটা করে কালেক্ট করতে হয়। কবুতরের ভাইব্রেশন দেখবেন অবশ্যই, মানে প্রচুর ভাইব্রেশন থাকবে। এবং কবুতরটা এই ফেদারটা দেখেন, একবারে লং থেকে ছাড়ার মতো একটা কবুতর। কবুতরটার পাখার ব্যালেন্স আমি এইখান থেকে আপনার দেখা যায়, একসাথে অ্যাকুরেট কবুতর। কবুতরটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো নটটা।
আচ্ছা, মাদিটা ব্রিডিংয়ের মাদি তো চোখটা নটটার চাইতে একটু উজ্জ্বল হবে। হ্যাঁ, মাদিটা কিন্তু থরে থাকার কারণে চোখটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এবং মাদিটা আমি একটু দেখাই আপনাদের, যে এই দেখেন পটটা কাটে রাখছে। আমি কিন্তু ফার্স্টে বলছি মাদিটা থরে থাকার কারণে চোখটা চেঞ্জ হয়েছে। এবং মাদিটার দেখেন মাশাআল্লাহ, ছুটতে পারলে পগার বার একবারে। মাদির শেপটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং ব্যালেন্সটা দেখেন, একটা লেজ, হ্যাঁ একটা লেজ থাকবে। তো মাদি কবুতর অনেকের ক্লাব থেকে স্বাদ আছে সাধ্য নাই, এত দামি কবুতর কেনার ইয়া নেই, তো তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইস একেবারেই আজকে সীমিত বা চিপ রেটে রাখছি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য একদম ৩,৫০০ টাকা পড়বে, দামাদামির কোনো অপশন নাই। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে কবুতরটা কালেক্ট করবেন। দর্শক, নটটার দাম, নটটা যেই রেঞ্জের কবুতর, নটটার দামে মনে করেন পেয়ার দিলাম। অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর মাত্র ৩,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দামাদামির অপশনে মাত্র ৩,৫০০ টাকা। দর্শক খুব সুন্দর একজোড়া গ্রিজেল কবুতর, 24-এর কবুতর এবং সরি 24-এর না 23-এর কবুতর, একজোড়া আফসান গ্রিজেল। কবুতর গ্রিজেল হোক যাই হোক, রেস করতে হবে আমার কবুতর, এমন কবুতর দরকার। তো 23-এর কবুতর ওরকমভাবে কিছুই বোঝাতে হবে না আপনাদের, আপনারা বুঝতেই পারতেছেন। মাত্র এক বছর এজ হয়েছে কবুতরগুলা, সর্বোচ্চ 3বার বাচ্চা করছে কবুতরগুলা, যার থেকে আনা, যে লফটে থেকে আনা, 3বার বাচ্চা করছে কবুতরগুলা। চলুন আমি কবুতরদের একটু দেখাই। এইটা হলো নর, একবারে পুরা শয়তানের বাচ্চা। হ্যাঁ, শয়তান এরকম দেখা যায় না, এটা শয়তানের তালতো ভাই, মানে আমারে ছাইরা দে ভাই, আমি কাইন্দা বাঁচি, একটু ছাড়া পাইলে একদম পগার বার। আমাদের কিছু মনে করেন যে লোক আছে অনলাইন সেক্টরে, কবুতর চিনে না, কবুতর দেখেই বলে কবুতর রেজাল্ট করবে, বস্তা পচা কিছু রেসার কবুতর আইনা বিক্রি করতেছে মেলা দামে, বিক্রি করুক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বললাম, আন্তরিকভাবে দুঃখিত, কথাটা মুখ ফসকায় বের হয়ে গেছে। কবুতরের রেসার কবুতর কিনতে হলে কবুতর ফেদার চিনতে হবে, একদম 100% লংয়ের ফেদার। আমি লং ছাড়া শর্ট ডিস্টেন্স কবুতর খুব কম কালেক্ট করি। এবং কবুতরটার এটা আপনার আমাদের যে ড্রাগন রেসার যে জেনারেশন, এই জেনারেশন থেকে আসা, আপনারা যারা না চেনেন তারা দেখে নেবেন। এই যে ডাবল বারের ড্রাগন রেসারের জেনারেশন নটটা, ধরো নটটা একটা সাইজ হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, ব্যালেন্সটা একটু দেখাই আপনাদের। কবুতরটা প্রচুর ছটফট করতেছে, দেখেন ব্যালেন্স কারকে বলে, এবং সাইজটা একেবারে বিগ সাইজ। ভাই অনেকেই ফোন দা বলে ভাই কবুতর কিনলাম কবুতর রেজাল্ট করে না। কবুতর রেজাল্ট করবো কই থেকে ভাই? একটা কবুতর যদি আপনি খালি হাতির মতো বড় কিনলেই হবে? কবুতরের আপনি দেখেন এই যে মাসালটা, আমি একটা জিনিস বুঝাই, এই মাসালটা এই হাড়ের উপরে থাকতে হইব, একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য এটা, ঠিক আছে? আপনারা এগুলো না বুঝে কবুতর কিনলে অবশ্যই ধরা খাবেন। মাদি কবুতর দেখেন, ঠিক আছে? আপনি এই কবুতরটা দুই জোড়া বাচ্চা নেন, আলহামদুলিল্লাহ আপনারা যে টাকাতে নেবেন টাকা উসুল হয়ে যাবে। এক পেয়ার ভালো কবুতর কালেক্ট করেন, যেখান থেকে কালেক্ট করেন। মাদিটা ভাই দেখেন, ও শুধু ছটফট করতেছে, কখনো বাড়ি চলে যাবে। হোক, যাদের এই আফসান গ্রিজাল জোড়াটা ভালো লাগবে কালেক্ট করতে পারবেন। একদম এক রেট 4000 টাকা পড়বে ভাই। এটা নটটার দাম আছে দর্শক 3000 টাকা। আমি ভাইঙ্গা নটটা বিক্রি করবো না, আমি পেয়ার দিয়ে দিলাম। যদি জোড়াটা কেউ নেয় একদম 4000 টাকা পড়বে, ঠিক আছে? নটটা সিঙ্গেল বিক্রি করবো না, আর সিঙ্গেল নটটা নিলে একদম 3000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে মাত্র 4000 টাকা। দর্শক, ইতিপূর্বে অনেক ব্ল্যাক চেকার বিক্রি করছি, বিশ্বাস করেন এরকম ব্ল্যাক চেকার, বিশেষ করে মাদিটা দেখেন ভাই, মাদি নটটা তো অবশ্যই 100-তে 100, মাদিটা মানে এতটা সুন্দর। চলুন না কবুতর দুটা দেখাই ভাই। যদি টাকার মায়া করেন তাহলে এই জিনিস নিতে পারবেন। একটা কথা বললাম, এক জোড়া কবুতর নিয়ে দুই জোড়া বাচ্চা নেন, নিয়ে কবুতর বিক্রি করে ফেলেন, আলহামদুলিল্লাহ আপনার টাকা উসুল। দেখেন ব্ল্যাক চেকার, ওর চোখের প্যাটার্নটা দেখেন, মাশাআল্লাহ, কালারটা যেমন দেখেন, গলার বানটা কি, এই যে নটটার ব্যালেন্স। চলো বিদেশি ব্ল্যাক চেকার একটা নর, একবারে অরিজিনাল বিদেশি কবুতর এটা। দেখেন মাদিটা, মাদিটা একদম ডিপ চোখের একটা মাদি, এবং মাদিটার সিলভার আইসটাগুলো একবারে পুরো সিলভার। দেখেন আপনারা যারা আমার কবুতরগুলো দেখেন, আমার কবুতরের সাথে আপনারা ব্ল্যাক চেকার দিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন বিদেশি যে ব্ল্যাক চেকার কবুতরগুলো, আমি যে কবুতরগুলো কালেক্ট করে আনি আপনারা তো বিশ্বাস করেন কিনা, এটা এগুলা যে কবুতরের ফেদার দেখেন একবারে লংয়ের ফেদার, মাশাআল্লাহ ফেদারটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই একেবারে ইয়াং মাদি, 24-এর একটা মাদি এটা, ব্ল্যাক চেকার রেসার একটা মাদি। বাবা ব্যালেন্স দেখেন, এই দেখেন একটা মানে ওর লেজে ব্যালেন্স এক সমান মাদিটা, বাবারে বাবা মাশাআল্লাহ হেলদি, একবারে লাটুমের মতো মাদিটা। দর্শক দাম চাইলে আমি আজকে 6000 টাকা দাম চাইতে পারতাম, আসলে চাওয়ার অপশন থাকে না, সীমিত লাভ রেখে আমি সবসময় আপনাদের কবুতরের দামগুলো দিয়ে থাকি। এই ব্ল্যাক চেকার পেয়ারটা একদম 5000 টাকা না, আজকে একদম 4500 টাকা, 4500 টাকা। আমি চাইলে 5000 টাকা বলতে পারতাম, কবুতরগুলো একবারে সীমিত লাভ রেখে কবুতর দুটো দিয়ে দিলাম। একটা কথা বললাম যে এই কবুতরের বাচ্চা যদি কেউ আমার কাছে, আমার থেকে নেন, আমার কাছের কোনো ভাই বন্ধু, ইনশাল্লাহ এইটার বাচ্চা 300 কিলো প্লাস রেস করবেন, আপনি 200-300 কিলো এভেলেবেল রেস করতে পারবেন। রেস করাটা মেটার না, এটা 300 কিলো দূর থেকে আসবে। আমার একটা কবুতর কতটা স্বল্প সময় আমার বাসায় আসতেছে, ঠিক আছে? আপনি যদি একটা যখন একটা কবুতর নিয়ে গেম খেলতে যাবেন তখন আপনার অপশনটা থাকবে যে কত স্বল্প সময় আপনার একটা কবুতর ফার্স্ট আপনার বাসায় আসতে পারে। এই কবুতরটা ঠিক ওরকম জেনারেশনের কবুতর জোড়াটা যদি কেউ নেন একদম 4500 টাকা ভাই। এটা এর চাইতে আর 1 টাকা কম হলে বিক্রি হবে না, একদম কেউ দামাদামি করবেন না ভাই। একেবারে বিনীতভাবে আমাদের বিনয়ভাবে অনুরোধ যে এই কবুতরটা যদি এই দামে নিতে পারেন নিবেন, নাহলে দামাদামি দরকার নেই, একদম 4500 টাকা। দর্শক, এখন একজোড়া বোল্ডের ব্লাড লাইনের একজোড়া কবুতর, এটা হলো পেয়ারটা হলো 2021-এর বোল্ডের একটা জোড়া এবং কবুতরটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কবুতর এবং যারা কবুতর চিনেন তারা এটা কিন্তু আপনার একবারে অরিজিনাল বোল্ডের ব্লাড লাইনের কবুতর। এটা কিন্তু আমি বলি না এটা ডাইরেক্ট, এটা কিন্তু ব্লাড লাইন। হ্যাঁ, এটা পিডিগ্রি আছে, কিন্তু আমি কবুতর পিডিগ্রি আনি না, ঠিক আছে? আপনারা জানেন যে এত কবুতর কিনতে গেলে পিডিগ্রি আনার মতো ওরকম অপশন থাকে না ভাই। অনেকে আমাকে দিতে চায় পিডিগ্রি, কিন্তু আমি পিডিগ্রি দিয়ে কী করুম ভাই? আর একটা পিডিগ্রি কবুতর দেখাইতে গিয়ে ভিডিও করতে গেলে আমার আর কবুতর বিক্রি করা লাগবে না। যাই হোক দর্শক, কারণ একটা কবুতর পিডিগ্রি দেখাইতে সময় লাগবে কবুতর অন্তত মিডিয়াম 7-8 মিনিট। 8 মিনিট আমি কবুতর আপনাকে দেখাতে পারবো প্রায় 4 জোড়া, তো কী দরকার আছে? যাই হোক, চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের। কবুতরটা সাইজ দেখেন আগে। কবুতর সচরাচর এই সাইজের রেসার পাওয়াটা খুব টাফ। রেসার কবুতর আমি যে সাইজের আনি এবং কবুতরগুলো এই যে নটটা দেখেন, মাশাআল্লাহ খুবই খুবই ভালো নটটা। দেখেন চোখের রিংটা, জুম চোখটা, মনিটা ছোট হচ্ছে বড় হচ্ছে এরকম একটা। এবং এই দেখেন পুরা ছেড়ে দিছে, এই দেখেন, দেখছেন ওরা যেভাবে বসা রাখছে ঠিক ওইভাবে। এই হলো একটা বিদেশি কবুতরের এই একটা গুণ, যে যেভাবে রাখবেন এইভাবেই থাকবে। এটা হলো নটটা, দেখেন এই যে ব্যালেন্স, আপনার যে ব্যালেন্স বলেন, এই দেখেন ব্যালেন্স, দেখছেন সাইজটা কি এবং কবুতরটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা হলো নটটা। মাদিটা দেখেন এবার, নটটা তো দেখালামই, মাদিটা একটু দেখাই আপনাদের। এই দেখেন, ঠিক আছে, এটা হলো এই যে মাদিটার ব্যালেন্স দেখেন, পরগুলা এই দেখেন ভাইব্রেশন। আমি কিন্তু শুধু কবুতরটা পার ধরে রাখছি, এই দেখেন, ঠিক আছে। মাদিটা হাতে কিন্তু একটা দু একটা সাদা আছে, এটা বিদেশি কবুতর থাকবেই। দেখেন ওর যে মাসাল, এই দেখেন, বাবারে বাবা, এই দেখেন হাড় দেখা যায় না, দেখছেন, মানে একদম লেভেল। আমি ফার্স্টে বলছি একটা ভালো কবুতর হেলদি, প্রচুর হেলদি থাকবে। মাদিটা হেভি ওয়েটের, এবং আমি যে বলছি যে এর এভাবে রাখবেন, ও এভাবেই ওর ব্যালেন্সটা স্ট্রংভাবে ধরে রাখবে।
তো এই সবজি পেয়ারটা নিলে দামাদামি না করলে ভাই একদম ৪,৫০০ টাকা পড়বে। দামাদামি করার অপশন নাই, ভালো লাগলে কালেক্ট করবেন। একদম ৪,৫০০ টাকা এই বোল্ডের জোড়াটা। আলহামদুলিল্লাহ এটার এক জোড়া বাচ্চাও কিন্তু আমি বিক্রি করছি রিসেন্টলি, ২,০০০ টাকা বাচ্চা বিক্রি করছি এটার। তো যাই হোক, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম ৪,৫০০ টাকা হলে এই জোড়াটা কালেক্ট করবেন। যাদের আমার থেকে কবুতর নিতে পারেন না, অনেকেই সন্দেহ করেন যে শাওন ভাইয়ের কবুতর এত দাম দিয়ে বিক্রি করে, কম দামে বিক্রি করে, কবুতরের কোয়ালিটি কেমন। আসা আমি এই একটা মাক্সি নট দিচ্ছি, ছটফট করতেছে আসলে কবুতরটা। যাদের আমার কবুতরের কোয়ালিটি নিয়ে সন্দেহ আছে তারা আমার এই একটা কবুতর কিনুন। এই যে একটা নর, এই নটটা কালেক্ট করেন, খালি শুধু একটা কবুতর দিলাম আজকে। যে এই নটটা আপনারা আমার থেকে নেন, নিয়ে একটা আইডিয়া করেন যে শাওন ভাইয়ের কবুতরগুলো কেমন হতে পারে। আর এই কবুতরগুলো আপনাদের দেখাবে অনেকে, কিন্তু বিক্রি করবে না ভাই, ঠিক আছে? এটা হলো একটা ২৪-এর কবুতর, ঠিক আছে? ২৪-এ একটা কবুতর, কবুতরটা সর্বোচ্চ ৩-৪ বার বাচ্চা করছে আনুমানিক। এই যে এখন বর্তমানে ১ মাস বা ১.৫ মাস যাবত রেস্ট আছে নটটা। এই যে নটটা দেখেন, ফেদারের দেখেন, এই যে আমার কবুতরের ফেদারগুলো দেখবেন যে কিছুটা সেম একই কোয়ালিটির ফেদার, কারণ আমি ফেদার দেখে কবুতর কালেক্ট করি ভাই। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। এটার বাবাটা ছিল বেলজিয়ামের, মাটা ছিল পাইথন লাইনে, যার কারণে কিছুটা মাটা এজ বার্ড লাইনে ছিল, তো মানে অনেক পুরনো লাইনে ছিল, যার কারণে মার মতোই পাইছে মুখটা। দেখেন এই যে সেম, এটা কিন্তু ওর আরেকটা ভাই, হ্যাঁ, ওরা কিন্তু একই ঘরে দুইটা ভাই, একসাথে হইছে। এই দেখেন ওর ট্যাগটা দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো ট্যাগটা, এটা হলো ২২-এর ভাইটা, আর এটা হলো মানে ২৪-এর ভাই। তো যাই হোক, মানে যার যেটা ভালো লাগে, একই প্রাইজের নর দুইটা। দেখেন মাশাআল্লাহ, কালার দুইটা কি কবুতর দুইটার। তো এই দুইটা কবুতর যদি কেউ কালেক্ট করেন, নর দুইটা মাত্র ৩,০০০ টাকা হলে এই নর দুইটা নিতে পারবেন। যার যেটা ভালো লাগে ১৫০০ টাকা পার পিস, দুইটাই কিন্তু সেম, দুইটা নর সেম সাইজ সেম কোয়ালিটির, ঠিক আছে? মাত্র একদম এক রেট, দুইটা নর একদম ৩,০০০ টাকা, দামাদামির কোনো অপশন নাই। ভালো লাগলে কালেক্ট করে ফেলবেন, দুইটাই নর কবুতর। যারা বলে যে শাওন ভাই কিটেল আসলে কি আদৌ কি কিটেল ব্লাড লাইনের কবুতরগুলো আপনারা বিক্রি করেন কিনা, তাদেরকে একটা কথা বলি। কিটেল একটা খুব জনপ্রিয় একটা ব্লাড লাইন, এটাকে অনেকেই অপব্যবহার করে এই নামটাকে। কারণ কবুতর জেনুইন কিটেল না, ব্লাড লাইন নাই, পিডিগ্রি নাই, কিন্তু আসলে আমরা কিটেল বলে অনেকে বিক্রি করি। আসলে একটা কবুতর যদি অরিজিনাল কিটেল না হয়, আপনারা কখনোই জেনুইনলি কিটেল বলতে পারবো না। আচ্ছা, এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা কিন্তু অরিজিনাল কিটেল ব্লাড লাইনের। আর এটার বাবাটা ছিল আপনার ২০৭০ একটা ইম্পোর্ট করা একটা নরের বাচ্চা এটা। আর কবুতরটা যার থেকে আনা, উনি লিমিটেড ক্লাবের বিআরপি সরি লিমিটেড ক্লাবের একজন সিনিয়র সদস্য, কিন্তু কবুতরটা উনি আগে বিআরপিএফসি ক্লাবের সদস্য ছিল, ঠিক আছে? কথাটা বোঝেন, তারপরে কথা বলবো। তো ওনার একটা কবুতরটার সাইজ দেখেন, হ্যাঁ, মাদিটা একদম লাটুমের মতো। নটটা দেখেন, নটটা কিন্তু মাদিরটা অনেক বড় সাইজ, কিন্তু ওরা এইভাবে পেয়ারিং করার কারণ এইটার যে বাচ্চাটা হবে, বাচ্চাটা হেভি স্পিড হবে। আর মাদিটা মিডল লাইনের, আর নটটা হলো আপনার লংয়ের। তো যার কারণে এটা বাচ্চাটা লংয়ের আসাটাই বেশি সম্ভাবনা। চলুন আগে কবুতর দুটো দেখাই। এটা হলো মাদিটা, হলো বেস্ট খিটের লাইনে একটা মাদি এবং একদম লাটু, মানে লেজটা মাথাটা এক সমান একটা মাদি, এবং ওর ডিপ আইস, ঠিক আছে, একদম ডিপ রেড আইস, একবার ডিপ কালার যেটা, ঠিক আছে, চোখটা কিন্তু একবার রক্তের মতো লাল চোখ। এবং কবুতরটার একটু ফেদারটা দেখাই। এটা মাদিটা হলো মিডলের একটা মাদি, হেভি স্পিড হবে মাদিটার। মাদিটা রানিং ফ্লাই করে, এই দেখেন পাখাগুলো ঝরতেছে, হেভি বাচ্চা দিবে। আর মাদিটা একদম লাটম, এই যে দেখেন আমি একটা দেখাই কবুতরটা, BRPL এর 74, এটা হলো এই যে 24-এর কবুতর, এই যে 74 93 70 BRPL এর এবছরের কবুতর। এবং এই দেখেন ব্যালেন্স, কখনোই ছড়বে না। আর কবুতরটা মাসাল, এই যে আমি সবসময় যে একটা ভালো কবুতরের মাসাল দেখবেন, এই দেখেন, দেখছেন একদম সমান, দেখছেন, দেখেন ও ছুটাছুটি করে ক্লান্ত হয়ে গেছে এই পরিমাণ। চোখটা একদম খয়রা পাথর চোখের একটা চোখ। এবং কবুতরটা সাইজ যদি আমি বলি, দেখেন মানে হাতি, একটা হাতি। এই যে লংয়ের নর, আমি চাইলে নটটাই সিঙ্গেল 5000 টাকা বিক্রি করতে পারি ভাই, কি দরকার ভাই, আমি সীমিত আনছি, সীমিত দামেই বিক্রি করব, এত লাভ করার দরকার নেই। দেখেন সাইজ মাশাআল্লাহ। এই যে যারা মাসাল দেখেন ভাই, আমি ধরতে পারতেছি না, ওর এই যে লেজের এখানে ধরছি, এই দেখেন মাসালটা ভাই ইচ্ছা মতো বক্তা কবুতরটার। এই যে ওর ট্যাগ লিমিটেড ক্লাবের 22-এর 71 95 29 রেস করা কবুতর 22-এর, দেখেন মাশাআল্লাহ। তো এই দুইটা কবুতর অরিজিনাল ক্লাবের কবুতর আছে। যাই হোক, ওইভাবে আর আপনাদের কিছু বলতে হবে না। তো যাদের ভালো লাগবে, পেয়ারটা একদম আজকের জন্য 5000 টাকা। এই কিটেল পেয়ারটা যে নেবেন, কবুতর দুইটাই কিন্তু ফ্লাই করা, আপনার নিয়ে পেয়ারিং করে তারপরে বাচ্চা কাচ্চা নেবেন। আর মাত্র 5000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করবেন।
যাদের ভালো লাগবে। মাদিটা অরিজিনাল বিআরপিএল ক্লাবের 2024-এর মাদি, আর নটটা হলো 2000 লিমিটেড ক্লাবের 2022-এর নট. দর্শক, এখন যে একটা মাদি দেখাচ্ছে এটা ব্ল্যাক শেডেল থেকে আসা, কিছুটা টাইগার স্টাইল হয়ে গেছে, কিন্তু না, এটা শ্যাডেলের থেকে আসা, এটা হলো ব্ল্যাক শ্যাডেল থেকে আসা মাদিটা, ঠিক আছে। এগুলা দেখলাম অনেকে অনেক দাম দিয়ে বিক্রি করতেছে ভাই কবুতরগুলো, আসলে কি বলবো, যাই হোক, যে যা যেমন যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা মাদি কবুতর। তো দেখুন ব্ল্যাক শেডেল মাদিটা একবারে খুবই সুন্দর, গুলগাল, একদম হেলদি, বিগ সাইজের একটা শেডেল মাদি। তো এই মাদিটাকেও কালেক্ট করলে মাদিটা কালেক্ট করতে পারবেন। আজকের জন্য একদম 1500 টাকা হলে শ্যাডেল মাদিটা নেবেন। ব্ল্যাক শ্যাডেল মাদিটা মাত্র 1500 টাকা, দামাদামি অপশন নাই। মাত্র 8 পর কমপ্লিট হয়েছে, আর 2টা পর বাকি আছে। নর দিলে এখনই সাথে সাথে পেয়ার নিয়ে নেবে। মাত্র অনলি অন কত, 1500 টাকা। আর মাদিটা একটু দেখে আপনাদের একটু। এই শ্যাডেল কবুতরগুলো যারা কিনতেছেন তাদেরকে একটা কথা বলি, শ্যাডেল কবুতরের এই নাকটা মোটা থাকতে হবে, ঠিক আছে। এটা তো মাদি কবুতর, দেখেন এটা নাকটা কতটা চড়া। এই নাকটা মোটা দেখে কিনবেন, এরকম মোটা না হলে কিনবেন না, কারণ অনেকেই এই শ্যাডেলের ভিতরে দেখা যায় ক্রস টস বিভিন্ন হুমা জাতীয় কবুতরের ক্রস বা ফ্যাট করা কবুতর, হ্যাঁ, এইগুলাকে আপনার রেসার কবুতর বলে বিক্রি করতেছে। আর এটা শ্যাডেল কবুতরটা হলো একটা চাইনিজ কবুতর, হ্যাঁ, এটা একটা চায়নার একটা ব্রিড, এটা কোনো বেলজিয়াম বা কোনো এই যে ভাই আপনি যে জোড়াটার কথা বলছিলাম, দেশি জোড়াটা, এই যে দেখছেন, এই যে মাদিটা হারে দিতেছি না, কারণ ডিম পেড়ে দিব, এই কারণে হারে দিতেছি না ভাই।